চারটা গাড়ি,
আপনারা সাইড বাই সাইড যদি দেখেন, সামনে কিন্তু ফগ লাইট গুলো দেখালাম, headlight দেখালাম, নাম্বার প্লেট দেখালাম, ইভেন আপনারা গ্লাসগুলো যদি দেখেন অলমোস্ট সবকিছু ওকে আছে।
fog light, headlight, ব্যাক লাইট, না ভিতরে কিন্তু বিস্কিট কালার,
ভাই ভাই এন্টারপ্রাইজ থেকে গাড়ি নেবে একদম রেডি, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া একদম সুপার কন্ডিশনে পেয়ে যাবে।
রেডি, সুপার কন্ডিশনের গাড়ি, প্রত্যেকটা এক দেখাতে পছন্দ, অনেকগুলি গাড়ি আছে,
একটা দুইটা না, এখানে কিন্তু গাড়ি আছে অনেকগুলো। তারপরে এর বাইরে তো আরো বেশ কিছু গাড়ি রেডি হচ্ছে ইনশাআল্লাহ।
আরো গাড়ি রেডি হচ্ছে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আশা করি বিক্রয় গ্রুপের যে সকল দর্শক আজকের এই ভিডিওটা দেখছে তারা অনেক ভালো আছে এবং তাদেরকে জানিয়ে রাখি আমরা কোথায় আছি আজকে। আমরা আছি আজকে ভাই ভাই এন্টারপ্রাইজ। ঠিকানাটা হচ্ছে ভাই একটু সুন্দর করে ছোট্ট করে ঠিকানাটা বলে দেন।
আমাদের এই ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং 2 নম্বর রোড, ভাইব এন্টারপ্রাইজ। ইনশাল্লাহ আমাদের এই ভিডিওটা যারা দেখছেন ধৈর্য সহকারে 2টা মিনিট ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনার পছন্দের গাড়িটা আমাদের ভিডিওতে পেতে পারেন।
গাড়ি যার লাগবে সে একটু ধৈর্য ধরেন, আর যার গাড়ির খোঁজ লাগবে সেও একটু ধৈর্য ধরে দেখেন, কেননা আজকে বাম্পার অফারের মধ্যে সেরা সেরা গাড়ি দেখাবেন ইনশাআল্লাহ।
জি জি জি, খুবই ফ্রেশ কন্ডিশনে খুব সুন্দর সুন্দর গাড়ি আনছি আমরা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। শুরুতে একটা দেখাই, এই যে আপনারা এক্সপ্লেনের মডেল কত?
এটা হলো টয়োটা এক্স নোহা, এটা 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন,
5-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। এবং মজার ব্যাপার হলো এই গাড়িটাতে কিন্তু আপনারা হোয়াইট পাল কালার পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু পেপার আপডেট থাকছে, লম্বা একটা সময়।
papers up to date, smart কার্ডের মালিক।
নাম পরিবর্তন নিয়ে তো কোনো সমস্যা না আছে?
না, নাম পরিবর্তন নিয়ে কোনো সমস্যা না, আজকে কিনবেন আপনি, আজকে আমরা নাম পরিবর্তন করে দেবো।
ফাইভ এন্টারপ্রাইজের একটা কথা, একটাই কথা, আসবে নিবে, নাম পরিবর্তন করে নিয়ে যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাই এন্টারপ্রাইজ মানে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুর দিকে একটু দেখা যায় টায়ারের মূল্য কিরকম কন্ডিশন আছে।
চারটা টায়ারে কিন্তু খুব ফ্রেশ কন্ডিশনে আছে, একদম নতুন।
5-6 মাস তো চ্যালেঞ্জ যাবে ইনশাআল্লাহ, আরো বেশি যাবে, আরো বেশি যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
না ভাই আরো বেশি যাবে, 7-8 মাস 1 বছর নর্মালি ইউজ করতে পারবে, যদি কোনো গাত্তা গোত্তা না পড়ে, মনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না হয়, তাহলে ইনশাল্লাহ 1 বছরে কিচ্ছু হইব না ইনশাল্লাহ।
জি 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। মানে সত্যি কথা বলতে চারটা টায়ারই রিমটাও খুবই চমৎকার আছে।
চারটা টায়ারই কিন্তু খুব ফ্রেশ কন্ডিশন, দেখেন প্রত্যেকটা টায়ারে কিন্তু যে রাবারগুলি এখন পর্যন্ত আছে, যে রাবারগুলি আছে দেখেন, ঠিক আছে, বিটগুলি খুব সুন্দর, ঠিক আছে।
জি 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 বিটগুলো তোমাদের অনেকটাই ভিজিবল। এবং আরেকটা বিষয় হচ্ছে এই যে দেখেন আপনারা সাইড বাই সাইড যদি দেখেন, সামনে কিন্তু ফগ লাইট গুলো দেখালাম, headlight দেখালাম, number plate দেখালাম, ইভেন আপনারা গ্লাসগুলো যদি দেখেন অলমোস্ট সবকিছু ওকে আছে।
চারটা গাড়ি, fog light, headlight, back light, না ভিতরে কিন্তু বিস্কিট কালার, বেজ ইন্টেরিয়র, হ্যাঁ
ভিতরে বেজ ইন্টেরিয়র না? আচ্ছা, আমরা একটু দেখাই দিব দর্শকদের যতটুকু পারা যায় ভাই, একটু ডিটেলস দেখানোটাই বেশি জরুরি।
ভিতরটা দেখাইয়া দেন। হ্যাঁ খুব ফ্রেশ কন্ডিশনে গাড়িটা, সিলিংটাও একদম ফ্রেশ আছে, সিটগুলো নতুন আছে, হ্যাঁ খুব ফ্রেশ কন্ডিশন।
এই যে দর্শক দেখে নেন,
একটা মনিটর লাগানো আছে ভাইয়া, হ্যাঁ অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে। এটা কিন্তু তেল এবং এলপিজি, তেল এবং এলপিজি দুইটাই করা,
তেল এবং এলপিজি। দর্শক দুইটা ফুয়েল সিস্টেম আপনারা পেয়ে যাবেন, একটা হচ্ছে তেলে চালাতে পারেন যেটা কমনলি সব গাড়িতেই আসে, এর পাশাপাশি এই গাড়িটাতে আবার এলপিজি করা, অনেকে
ঠিক আছে। হ্যাঁ এলপিজিটা দেখাই দেন, এলপিজি করা, এবং এই এলপিজিটা কিন্তু আবার সিকোয়েন্সিয়াল করা, দামি এলপিজি, ঠিক আছে।
সিকোয়েন্সিয়াল করে না, দামি এলপিজি ইনশাআল্লাহ। এই যে ভিতরটা এখান থেকে একটু দেখেন, খুবই চমৎকার আছে।
দেখেন প্রত্যেকটা খুবই ফ্রেশ কন্ডিশনে,
সাইড বাই সাইডে যদি দেখেন একদম ফ্রেশ আছে, বিটগুলো কোথাও কোনো জায়গায় কিন্তু ফাটা নাই বা ড্যামেজ হয় না এরকমের না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, না,
ভাইব এন্টারপ্রাইজ থেকে গাড়ি নেবে একদম রেডি, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া একদম সুপার কন্ডিশনে পেয়ে যাবে।
রেডি, সুপার কন্ডিশনের গাড়ি, প্রত্যেকটা এক দেখাতে পছন্দ, অনেকগুলি গাড়ি আছে,
একটা দুইটা না, এখানে কিন্তু গাড়ি আছে অনেকগুলো। তারপরে এর বাইরে তো আরো বেশ কিছু গাড়ি রেডি হচ্ছে ইনশাআল্লাহ।
আরো গাড়ি রেডি হচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই গাড়িটা কত টাকা দিবেন?
এটা আস্কিং প্রাইস হলো ভাই 14,40,000 টাকা, 40,000 টাকা।
14,40,000। তারপর তো কম বেশি করার সুযোগ আছে,
তারপরে Bikroy Group দেখে যারা আসবে স্ক্রিনশট নিয়ে, তাদের জন্য আরো একটু বিশাল অফার আছে ইনশাল্লাহ।
আরো বিশাল অফার আছে ইনশাআল্লাহ। এই যে পাশে দেখেন একটা সুজুকি জেন এস্টেলো গাড়ি আছে, এরপরে ওই পাশে 100, ওটা কি 10 না 11?
এটা 111।
111। এরপরে রাম গাড়ি এক ভদ্রলোক দেখতে আছে। আবার রেড কার্পেটে,
আমাদের যে কাস্টমার আছে গাড়ি দেখতেছে, দেখেন। হ্যাঁ,
এই যে দেখেন রেড ওয়াইন কালারের প্রিমিয়াম রাখা আছে।
রেড ওয়াইন কালার।
এইসবের বাইরেও যে গাড়িটা আমাকে সবচেয়ে বেশি আকর্ষিত করছে সেটা হচ্ছে এইটা।
এই যে আরেকটা সিক্স নোহা দেখেন ভাইয়া, টু ডোর অটো, ঠিক আছে,
মডেল কত এটা? দুই দরজা পাওয়ার।
দু দরজা পাওয়ার।
তারপরে মডেল কত?
মডেল হলো 2014, রেজিস্ট্রেশন 2018।
আচ্ছা, 14 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, হাইব্রিড ফুয়েলের X9 সিরিজের গাড়ি।
এটা 18 রেজিস্ট্রেশন, হাইব্রিড,
এটা হচ্ছে 2 ডোর পাওয়ার এবং এটার কিন্তু projection light পেয়ে যাচ্ছেন, পুশ স্টার্ট গাড়ি।
two door power, push start এবং পুশ স্টার্ট, অরিজিনাল পাল কালার।
এবং আপনারা যদি টায়ার রিমগুলো দেখেন, এগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে,
এই দেন আপনার
দরজা সবগুলোই পাওয়ার আছে ইনশাল্লাহ।
পাওয়ার আছে।
এই যে ভিতর থেকে একটু দেখাই দেই, বিট বাই বিট প্রত্যেকটা জিনিস ওকে আছে ইনশাল্লাহ।
ভিতরটা দেখেন
সিটগুলো তো সবই একদম নতুন, একদম নতুন।
একদম নতুন,
রিয়ার প্যানেল এসি কেমন ঠান্ডা দেয় ভাই?
খুবই ফ্রেশ কন্ডিশন এবং খুবই ভালো আছে পারফরমেন্সটা।
মানে আমি যদি একটা কথা বলি, এই গাড়ির ভালো আছে কথাটা না বললে কতটা পারফরমেন্স এটা এসে দেখে, কারণ গাড়ি একদম ফ্রেশ আছে ইনশাল্লাহ।
এইটা হলে দেখেন একদম ফ্রেশ আছে। আসেন গাড়িটা দেখেন, চালান, তারপর ইনশাল্লাহ ভালো লাগলে গাড়ি নেবেন, ভালো লাগবে না আবার গাড়ি নিতে হবে না,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে দেখেন বড় সাইজের একটা টিভি ইনস্টল করা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার। ইভেন আপনারা এই যে প্যানেলটা দেখেন, প্যানেলটা একদম চমৎকার কন্ডিশন আছে এবং ভিতর থেকে যে অ্যারোমাটা আসছে, যে গন্ধটা আছে, সেটা কিন্তু খুবই চমকপ্রদ, কেননা গাড়িটা কিন্তু অলমোস্ট শোরুম কন্ডিশনের গাড়ি। তো যারা নিতে চান না কেন, এটা আপনার ইউজড গাড়ি হলেও এটাকে ইউজড গাড়ি বলাটা ঠিক না, রিকন্ডিশন গাড়ি টাইটেল হিসেবে ইনশাল্লাহ এই গাড়িটা ডিজার্ভ করে।
ঠিক না, খুব ফ্রেশ কন্ডিশন আছে, এই জন্য ব্যাক গ্লাসটা দেখাই দিচ্ছি আপনার।
ভাই একটু ব্যাক ডালাটা খুলে দেখান, যেহেতু এটা হাইব্রিড ফুয়েলের গাড়ি, এটাতে আপনারা তেলের বাইরে হাইব্রিড সিস্টেম মানে ব্যাটারি সিস্টেমটা পাচ্ছেন।
জি
সিএনজি এলপিজি কিন্তু এই গাড়িতে করা নাই বা হবেও না, যেভাবে সেভাবেই কিন্তু ইউজ করতে পারবেন আপনারা।
নাই, জি
সিটও যথেষ্ট ভালো, সবগুলো স্পেস মিলে খুবই চমৎকার আছে ইনশাল্লাহ। সো অ্যাটলিস্ট যদি বলি, প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস original,
headlight, backlight, front glass, rear glass সব অরিজিনাল, কালারও 100% অরিজিনাল, অরিজিনাল পাল কালার।
কালার তো 100% অরিজিনাল, পাল কালারের গাড়ি এটাও। মানে পরপর দুইটা আমরা কিন্তু এক্স সিরিজের পাল কালার দেখলাম, একটা দেখলাম ওল্ড শেপের গাড়ি, একটা নিউ শেপের, তো এটা নিতে পারে।
এটা নিউ শেপের। আরো একটা আছে ভাইয়া,
এবং আরেকটা মজার ব্যাপার হলো, এরপরে যেটা দেখাবো সেটা আরো বেশি চমৎকার, কিন্তু সেটা যাওয়ার আগে এটা ডিটেলস শেষ করি।
আরো বেশি চমৎকার।
এটা কয় টাকা দিচ্ছেন?
এটা হলো 2014-র মডেল, 2018 রেজিস্ট্রেশন, 1800 সিসির গাড়ি এবং হাইব্রিড। এটা দুই দরজা auto power, papers up to date, 25 সাল এবং 26 সাল। এটা আজকে প্রাইস হলো মাত্র 21 লক্ষ টাকা।
21 লাখ
আসলে তারপরে Bikroy Group দেখে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
জি
দর্শক শুধু এটাই না, আরো কথা একটু বলে রাখি, আপনারা কিন্তু আজকে চমৎকার দামের মধ্যে প্রিমিয়াম গাড়ি পাচ্ছেন। এটা আলাদা একটা ভিডিও কিন্তু পোস্ট করা হচ্ছে, সেখানে দেখে নিতে পারবেন। তবে ওই গাড়িটা দেখানোর আগে, মানে যেই গাড়িটা আপনারা আজকে একটা চমকপ্রদ রেটের মধ্যে পাবেন, একটা নিশান এক্সেল গাড়ি দেখাবো যেটা অলমোস্ট রেডি,
এটা হলো অলমোস্ট রেডি, মানে আমাদের এই শোরুমে ভাইবা এন্টারপ্রাইজের যতগুলা গাড়ি আছে প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ অন্য অন্য জায়গার থেকে বা যাচাই করবেন মার্কেট প্রাইস থেকে, ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়িতে 50,000 টাকা, 20,000 টাকা, 1 লাখ টাকা পর্যন্ত কমে পাবেন ইনশাল্লাহ।
কমে পাবেন ইনশাল্লাহ। মানে তুলনামূলকভাবে একটা কথাই বলবো, যারা ভালো কন্ডিশনে সেরা কন্ডিশনে গাড়ি নিতে চান ভাইবা এন্টারপ্রাইজে না আসলে তাদের জন্য লস।
লস
তো লস না করে আসেন ইনশাল্লাহ, এসে দেখেন লাভ হবে আশা করে।
ইনশাল্লাহ ভাইবা এন্টারপ্রাইজে আসেন, গাড়িগুলো দেখেন, চালান, ভালো লাগলে পছন্দ হলে গাড়ি নেবেন, নাহলে নিতে হবে না।
আচ্ছা, এটা মডেল কত ভাই?
এটা 2012-র মডেল, 2017 রেজিস্ট্রেশন,
12 মডেল, 17 রেজিস্ট্রেশন। আপনার লাইটগুলো দেখেন একদম অরিজিনাল আছে কিন্তু।
একদম অরিজিনাল এবং ফ্রেশ।
এটাও পাল কালার, এটাও পাল কালার এবং এটা হচ্ছে 17 অরিজিনাল তেলে,
এটাও পাল কালার, অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া, অরিজিনাল তেলের গাড়ি, স্মার্ট কার্ডের মালিক।
নন হাইব্রিড অরিজিনাল তেলে, চাইলে সিএনজি এলপিজি করানো যাবে।
জি,
উপরের সিলিংটা দেখেন, মানে উপর থেকে দেখেন খুবই একদম ফ্রেশ আছে, রঙের একটা কারো টাচ আপ নাই, মাইলেজ মাত্র 88,000 সামথিং।
একদম ফ্রেশ কন্ডিশনে। হ্যাঁ,
মানে একটা কথাই জাস্ট এখানে অ্যাড করতে চাই, গাড়িতে যেটা নিতে চায় না দেখলে তাদের জন্য লস।
না দেখলে লস।
এই নিশান এক্সেলটা কত টাকা নিতে পারবে?
অবশ্যই আমাদের ভাই ভাই এন্টারপ্রাইজে আসতে হবে। অবশ্যই আপনারা যেহেতু গাড়ি কিনবেন, কোনো না কোনো শোরুম থেকে কিনবেন, তবে আমি আশা করি আপনারা সবাই আসেন আমাদের ভাই ভাই এন্টারপ্রাইজের শোরুমে, গাড়িটা দেখেন, ভিজিট করেন, তাহলে ইনশাল্লাহ আপনার গাড়িটি পছন্দ হবে। এক দেখাতে পছন্দ হবে, গাড়িটা ওরকম কন্ডিশনে আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই। এটা কত টাকা দিচ্ছেন আজকে?
এটার আস্কিং প্রাইস হলো 21 লক্ষ প্লাস, প্লাস মাইনাস করার সুযোগ আছে, মানে Bikroy.com group, Bikroy group থেকে যারা আসবে তাদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট হবে।
21 লাখ প্লাস, কিন্তু মাইনাস করার সুযোগ আছে 21 লাখ। Bikroy group থেকে যারাই আসুক না কেন তাদের জন্য স্পেশাল ছাড় আছে, কিন্তু সেজন্য শর্তটা পূরণ করতে হবে। শর্তটা হচ্ছে এই ভিডিওটা শেয়ার করে একটা কমেন্ট করে স্ক্রিনশট নিয়ে আসতে হবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ভিডিওটা যারা দেখতেছেন সবাই একটু বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করেন এবং ভাইবা এন্টারপ্রাইজের পক্ষে থাকেন।
এবং সেখানে আরো একটু জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং এই বাচ্চা নোয়াটা 2014-র 12-র মডেল, 18 রেজিস্ট্রেশন, 18 রেজিস্ট্রেশন, 1500 সিসি, তেল এবং সিএনজি করা, পেপার আপলোডেড, আপডেট, স্মার্ট কার্ডের মালিক,
12 মডেল 18 রেজিস্ট্রেশন, মানে এটা অলমোস্ট নতুন গাড়ি, আপডেট আছে একদম। এই যে মানে পুরো গাড়িটার একদম যদি দেখাই, ছোটখাটো বড় অ্যাক্সিডেন্ট তো দূরের কথা, ছোটখাটো অ্যাক্সিডেন্টও নাই,
একদম র অবস্থায় আছে ভাইয়া। আমাদের ভাইবা এন্টারপ্রাইজে মানে একটা গাড়ি কোনো দেখাইতে পারবেন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ইনশাল্লাহ।
অ্যাক্সিডেন্ট ছাড়া গাড়ি নাই।
আমরা দুইটা জিনিস গ্যারান্টি দিয়ে দিই কিন্তু, একটা হলো আপনার চেসিস গ্যারান্টি, একটা হলো পেপারস গ্যারান্টি।
কি কি ভাই?
যদি গাড়ি নিয়ে যদি মালিকানা করতে না পারেন তাহলে আপনি গাড়ি রিটার্ন দিয়ে টাকা রিটার্ন নিয়ে দেবেন ইনশাল্লাহ।
তা তো অবশ্যই। আর যদি চেসিস ঠিক না থাকে তাহলে গাড়ি বারবার নষ্ট হবে।
যদি চেসিস মারি খাওয়া দেখাইতে পারেন তাহলে আপনি গাড়ি রিটার্ন দিয়ে টাকা নিয়ে দেবেন।
তো সেই জন্য ইনশাল্লাহ ভাইব এন্টারপ্রাইজে যে গাড়িগুলো থাকুক না কেন চেসিসটা ওকে আছে ইনশাল্লাহ, ওগুলো চেক করে তো উঠান আপনারা।
জি ইনশাল্লাহ, চেক করতে হবে।
তো যাই হোক, ভিতরটা একটু দেখাই দেই। এই যে দর্শক দেখেন, ইন্টেরিয়র এরিয়াটা কিন্তু খুবই চমৎকার আছে, সিটগুলো খুবই ভালো, কাভার সহ খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে। মানে এটা কিন্তু 7 সিটার গাড়ি, এবং মজার ব্যাপার হলো এই গাড়িটার খরচ হবে খুবই কম।
7 সিটের গাড়ি,
1500 সিসির গাড়ি, সিএনজি করা আছে, ফুয়েলও মোটামুটি কম খরচ যাবে।
1500 সিসির গাড়ি, সিএনজি করা আছে। এই গাড়িটা ভাই এখন আরো 10, 12, 15 দিন আছে ঈদের বাকি।
জি জি,
এই গাড়ি কিনা নিলে এখন যে কোনো লোকে মনে করে আরো 50,000 টাকা ইনকাম করার সুযোগ আছে এই 15 দিনে, কারণ 7 সিটার।
50,000 টাকা ইনকামের সুযোগ আছে। অনেকেই বলবে যে কিভাবে সম্ভব, কারণ এগুলো হচ্ছে 7 সিটার গাড়ি, ভাড়া মারার জন্য উপযুক্ত।
উপযুক্ত।
শুধু শুধু এটা নাই যে দেখালাম এখানে একটা মানে নিউ শেপের নোয়া, তারপর আবার ওল্ড শেপের নোয়া দেখাচ্ছি যেটা আবার সিএনজি করা আছে না এলপিজি করা সরি, এবং এটা হচ্ছে কিন্তু হাইব্রিড ফুলের গাড়ি, ওটা হচ্ছে এলপিজি করা।
এটা হলো হাইব্রিড, ওটা হলো এক্স নোহা, সিএনজি করা আছে, এলপিজি করা, ওইটা
তো ওইটার এই দুইটা যা খরচ তার মনে করেন অর্ধেক খরচ হবে এইটা,
অর্ধেকেরও কম ভাইয়া।
অর্ধেকেরও কম।
এইটার দাম হলো 21 লক্ষ টাকা, ওই এক্স নোহাটার দাম হলো আপনার হলো গিয়ে 14 লক্ষ টাকা, আর এইটার দাম হলো মাত্র 7,70,000 টাকা,
হুম হুম জি, 7,70,000, মানে অর্ধেক। এইটার হলো যে 3 ভাগের 1 ভাগ, ওইটার হচ্ছে অর্ধেক এইটার দাম, তারপরে আবার কিছু টাকা কমবে ইনশাল্লাহ।
3 ভাগের 1 ভাগ। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো সেই সুযোগটা যদি দর্শকরা নিতে চায় এবারে এসে কিন্তু নিতে পারে।
তাইলে ভাইবি এন্টারপ্রাইজে আসতে হবে
মানে কথা একটাই হলো, শুধু যে গাড়ি এটা নিতে হবে এমন না, আপনি এইটা নেন, 21 লাখ টাকা গাড়িটা যদি পছন্দ এটা নিতে পারেন, কারণ এটা মার্কেট রেটের তুলনায় কমে আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। যার যেটা লাগে সে সেইটা নেন ইনশাল্লাহ,
এবং শুধু এটা না, ওইটাও একই রকম পাচ্ছে ইনশাল্লাহ। তো যার যেটা লাগবে সেটাই কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ।
সেটাই নিতে পারবেন ইনশাল্লাহ।
ঠিকানাটা কোথায় একবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং 2 নম্বর রোড, ভাইবি এন্টারপ্রাইজ।
ঠিকানাটা যেটা আছে বাইরে এন্টারপ্রাইজ গুগল ম্যাপে আছে ইনশাল্লাহ।
অবশ্যই আমাদের গুগল ম্যাপে আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, ভাইবি এন্টারপ্রাইজের পেজ আছে, আপনারা ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন ইনশাল্লাহ।
জি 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 জি
সবসময় আমাদের পাশে থাকবেন, আপনাদের পছন্দের গাড়িটা আমাদের ভিডিওতে পাইবেন ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, ধন্যবাদ দেখানোর জন্য, ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।